ধরেন আপনি বাইনান্সে ট্রেডিং করতে চাচ্ছেন বা আপনি অনলাইন থেকে বিভিন্ন পেমেন্ট নেয়ার জন্য আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে কিন্তু এই মুহূর্তে আপনার কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে কিন্তু আপনি বাইন্যান্সে ট্রেডিংও করতে পারবেন না বা বিভিন্ন সাইট থেকে আপনি পেমেন্টও নিতে পারবেন না আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা মাত্র পাঁচ মিনিটে একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন মাত্র পাঁচ মিনিটে ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনার শুধুমাত্র একটি ইমেল অ্যাড্রেসের দরকার পড়বে এবং শুধুমাত্র একটি এনআইডি কার্ড এই দুইটি জিনিস হলেই আপনি খুব সহজেই মাত্র পাঁচ মিনিট ঘুরে ধরেন এই পাঁচ মিনিটের মধ্যেই আপনি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করতে পারবেন তো চলুন দেখে আসি কিভাবে আমরা একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করতে পারি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা দেখবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিংক দেওয়া থাকবে আপনারা যারা লিঙ্কটি খুঁজে পাবেন না তারা ভিডিওর এই টাইটেলের উপর একটি ক্লিক করবেন তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি লিংক রয়েছে বোনাস পেতে এই লিংক থেকে অ্যাকাউন্ট করুন আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন লিঙ্কটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে ওয়েলকাম টু বাইনান্স এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে বলা হচ্ছে এখানে এমন একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেই ইমেল অ্যাড্রেস দিয়ে এখনও পর্যন্ত বাইনান্স অ্যাকাউন্ট খোলা হয়নি এবং এখানে সচল একটি ইমেল অ্যাড্রেস দেবেন কারণ এই ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড আসবে এবং যতবারই আপনি বাইনান্সে লেনদেন করবেন এই ইমেল অ্যাড্রেসেই কোড নাম্বার আসবে তো সঠিকভাবে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এই ফাঁকা বক্সে টিক মার্ক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পর এই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে অলরেডি আমার ইমেল অ্যাড্রেসে ছয় সংখ্যার ভেরিফিকেশন কোড নাম্বার চলে এসেছে সাতাশি আটত্রিশ আটাশি তো এই কোড নাম্বারটি বসানোর পর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে এটি হচ্ছে আপনার ফাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে তিনটি স্টেপ ফলো করতে হবে এখানে অ্যাটলিস্ট একটি নাম্বার দিতে হবে একটি কেস লেটার দিতে হবে এবং পাসওয়ার্ডটি অবশ্যই আট ক্যারেক্টার বা এর বেশি হতে হবে তো এখান থেকে আমি একটি কেস লেটার দিয়ে দিচ্ছি বড় হাতের এ একটি নাম্বার দিয়ে দিচ্ছি তারপর আপনি মন মতো আপনার পাসওয়ার্ডটি সেট করবেন অবশ্যই এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড দিবেন পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন অবশ্যই এই পাসওয়ার্ডটি আপনারা মনে রাখবেন কারণ প্রত্যেকবার যখন বাইন্যান্স অ্যাকাউন্টে লগ করতে যাবেন এই ইমেল অ্যাড্রেস এবং এই পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েলকাম ইউর বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েটেড তার মানে আপনার বাইনান্স অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন এখন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে ভেরিফাই করার জন্য আপনারা তিনটি মাধ্যম ব্যবহার করতে পারেন প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড দ্বিতীয়ত আপনার পাসপোর্ট এবং তৃতীয়ত আপনার ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে ভেরিফাই করতে পারেন ভেরিফাই করার জন্য আপনি ভেরিফাই অ্যাকাউন্ট এবং নিচে রয়েছে ভেরিফাই নাও আপনি এই ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেসিডেন্স বাংলাদেশ দেয়া রয়েছে এখানে যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করছি এর জন্য বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে যদি আপনি অন্য দেশ থেকে অ্যাকাউন্ট করেন তাহলে আপনার দেশটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর রয়েছে ডকুমেন্ট ইস্যুইং কান্ট্রি এটিও বাংলাদেশ থাকবে আপনারা যে দেশে সেই দেশেরটি দিবেন তারপর এখানে রয়েছে ডকুমেন্ট টাইপ এনআইডি কার্ড পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স একটু আগে আপনাদেরকে যে বিষয়টি বললাম যেহেতু আমি এনআইডি কার্ডের মাধ্যমে আমার বাইন্যান্স অ্যাকাউন্টটিকে ভেরিফাই করব এজন্য এনআইডি কার্ড সিলেক্ট করে তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব কন্টিনিউতে ক্লিক করার পর এখন কথা হচ্ছে আপনি কি আপনার এনআইডি কার্ডের ছবি আগেই ফোনে তুলে রেখেছেন এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফটোস এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা ছবিটি সাবমিট করতে পারবেন অবশ্যই ফ্রন্ট সাইট এবং ব্যাক ব্যাকসাইট উভয় সাইড সাবমিট করতে হবে যদি আপনি ইনি আপনার এনআইডি কার্ডের ছবি তুলে ভেরিফাই করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন টেক পিকচার্স আপনি এই টেক পিকচার্স উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন তারপর আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে এখানে শুরুতে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের একটি ছবি তুলবেন তারপর আপনার এনআইডি কার্ডের ব্যাকসাইডের একটু ছবি তুলবেন তারপর দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে এসেছে তার মানে সাবমিট হয়ে গিয়েছে এখানে একটি কথা বলে রাখি সেটি হচ্ছে আপনার ফোনের ক্যামেরা দিয়েইনি স্ট্যান্ড যদি এনআইডি কার্ডের ছবি তুলতে যান সেক্ষেত্রে যদি পারমিশন চায় এবং আপনার ফোন ঝামেলা করে সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের ছবি পূর্বে থেকে তুলে রাখবেন তারপর আপনি গ্যালারি থেকে সেটি সাবমিট করবেন আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন তো আপনার এনআইডি কার্ড সাবমিট করার পর এখন আপনার ফেস স্ক্যান করতে হবে ফেস স্ক্যান করার জন্য কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ পারমিশন চাচ্ছে আপনি এখান থেকে ক্যামেরার এলাউ দিয়ে দিবেন এখানে ডিরেকশন দেখবেন নিচে তো ওদের ডিরেকশন অনুযায়ী যখন ডানে ঘুরবেন বামে ঘুরবেন এভাবে করার পর যখন আপনার ফেসটি স্ক্যান হয়ে যাবে তখন এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি চলে এসেছে বাংলাদেশ মানে আপনার এনআইডি কার্ডের যাবতীয় সকল তথ্য এখানে চলে এসেছে অটোমেটিকভাবে এখানে নাম দেখতে পাচ্ছেন জন্ম তারিখ দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল এরিয়া দেখতে পাচ্ছেন এখানে ঠিকানায় যদি ভুল আসে তাহলে এখান থেকে আপনি সংশোধন করে দিবেন সবকিছু ঠিক থাকলে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে এবং এখানে রয়েছে আন্ডার রিভিউ আন্ডার রিভিউ নিচে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড টাইম ওয়ান আওয়ার মানে এক ঘন্টা সময় নিয়েছে তারা এক ঘন্টার ভিতরে আপনার বাইনান্স অ্যাকাউন্টটিকে তারা ভেরিফাই করে দিবে মূলত এখানে এক ঘন্টা লাগে না দশ মিনিট পনেরো মিনিট বা পাঁচ মিনিটের ভেতরেই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাইনান্স অ্যাপ এখানে ক্লিক করবেন তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ এবং নিচে রয়েছে আই ও ডাউনলোড যেহেতু আমি আইফোন থেকে ডাউনলোড করছি এখানে আই ডাউনলোড এসেছে আপনি অ্যান্ড্রয়েড ইউজার হলে এখানে দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ডাউনলোড এখানে ক্লিক করবেন ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনারা এই বাইনান্স অ্যাপটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন বাইনান্স অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে তারপর আপনি এখান থেকে ওপেন করবেন ওপেন করার পর এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন এবং সবার উপরে দেখতে পাচ্ছেন আই এম নিউ টু ক্রিপ্টো যেহেতু নতুন বাইনান্স অ্যাকাউন্ট খুললেন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখন আপনাকে লগ করতে হবে যেহেতু আপনি বাইনান্স অ্যাকাউন্ট খুলেছেন ভেরিফাই করেছেন দেখতে পাচ্ছেন সবার নিচে রয়েছে ডান পাশে লগ আপনি এই লগ উপর ক্লিক করবেন লগনের উপর ক্লিক করার পর আপনি যেই ইমেল অ্যাড্রেস দিয়ে বাইন্যান্স অ্যাকাউন্ট খুললেন সেই ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করবেন তারপর এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন যেই পাসওয়ার্ডটি আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন সঠিকভাবে বাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করবেন তারপর এখানে আপনাকে দুই ধরনের সিকিউরিটি ভেরিফিকেশন দিতে হবে একটি হচ্ছে ফেসিয়াল ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন না হ্যাঁ ব্ল্যাঙ্ক স্ক্রিনে ওদের ডিরেকশন অনুযায়ী আপনি আপনার ফেসটি স্ক্যান করবেন এটি হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের সিকিউরিটি যেন কখনো আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করতে না পারে তো ফেসটি স্ক্যান হবার পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন নাম্বার ওয়ান ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে তারপর এখানে দুই নাম্বার ইমেল ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার ইমেইলে আরেকটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে তো এখানে ভেরিফিকেশন কোড নাম্বারটি আমার ইমেলে চলে এসেছে বিরাশি উনিশ ত্রিশ তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার বাইনান্স অ্যাকাউন্ট টি হয়ে যাবে দেখতে পাচ্ছেন লগ হয়ে গিয়েছে উপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বাইনান্স আইডি এবং নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ভেরিফাইড আমি কিন্তু মাত্র পাঁচ মিনিট আগে বাইন্যান্স অ্যাকাউন্ট খুললাম খোলার পর এনআইডি কার্ড দিলাম সাবমিট করলাম তারা কিন্তু সময় নিয়েছিল এক ঘন্টা কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই আমার বাইনান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে তো এখান থেকে আমি ব্যাগ দিয়ে আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি দেখাচ্ছি নাম্বার ওয়ান স্টেপ ছিল সাইন আপ করা অ্যাকাউন্ট করা সেটি করেছেন ভেরিফিকেশন করেছেন এখন এখানে ডিপোজিট করতে বলা হচ্ছে যাই হোক এভাবেই মূলত আপনার একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন